ডিয়ার স্টুডেন্টস, প্রিয় ছাত্র এবং ছাত্রীরা, আজকে তোমাদের সাথে আমি আলোচনা করব ছোট্ট একটি ওয়ার্ড আমি বোর্ডে লিখে রেখেছি, তোমরা সকলেই দেখতে পাচ্ছ, সেটি হলো TENSE। এই যে TENSE কথাটি আমি আজকে লিখে রেখেছি, এই TENSE নিয়ে আমি তোমাদের একটু আলোচনা করব। TENSE শুরু করার আগে তোমাদের আমি আর একটু কিছু কথা বলতে চাই, সেটি হলো এই যে TENSE, এই TENSE ক্লাসটি যারা দুটো একটা ভিডিওর মাধ্যমে শিখতে চাও তাদেরকে বলবো দূরে থাকো, তাদেরকে বলবো সবসময় তারা দূরে থাকো। কেননা TENSE শিখতে গেলে যদি কন্টিনিউ তোমরা 2.5 থেকে 3 মাস এই টেন্সের পিছনে সময় দাও, তাহলে তবেই তোমরা এই TENSE properly শিখতে পারবে এবং জানতে পারবে। ওই একটা দুটো তিনটে ভিডিওর মাধ্যমে কখনো তোমরা TENSE শিখতে পারবে না। পরিষ্কার, আমার একদম ক্লিয়ার কথা। ওকে, আজকে এই ক্লাসটি বিশেষ করে যে সমস্ত ছাত্রছাত্রীরা ক্লাস 5 থেকে ক্লাস 10 পর্যন্ত পড়াশোনা করছো তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ক্লাস হতে চলেছে। তাহলে চলো বেশি কথা না বাড়িয়ে আমি তাড়াতাড়ি এই ক্লাসটি শুরু করব। সবার আগে আমাদের জানতে হবে যে এই যে TENSE, TENSE কি বা কাকে বলে, অ্যাকচুয়ালি TENSE কখন ব্যবহার করা হয়, সেই বিষয়টি আগে তোমাদের একটু আমি বুঝিয়ে নেই। TENSE হলো ক্রিয়ার সময়কে বলা হয় TENSE। কি বললাম? যদিও আমি বোর্ডে লিখে রেখেছি যে ক্রিয়ার সময়কে বলা হয় TENSE। এখন কথা হলো এই যে ক্রিয়া আর সময়, এই দুটো কথাই একটু তোমাদের এখানে আমি এক্সপ্লেন করে একটু বুঝিয়ে দিই। ক্রিয়া কথার অর্থ আমি সাইডে লিখে রেখেছি। ক্রিয়া, এই যে ক্রিয়া, এই ক্রিয়া কথার অর্থ হলো হচ্ছে কাজ করা। ক্রিয়া মানে কি? কোনো কাজ করা বা কোনো কাজ হওয়া। সময় তোমরা সকলেই জানো, সময় মিন্স টাইম। অর্থাৎ এই যে টাইম বা সময়, ব্র্যাকেটে কখন, কখন কোন সময় কোন কাজটি হবে, এটি বোঝাতে আমাদের ব্যবহার করা হয় এই TENSE। আশা করি তোমাদের বোঝাতে পেরেছি। এখন তোমরা হয়তো বুঝতে চাচ্ছ বা বুঝতে পারছো না যে কখন কোন সময় কথাটির অর্থ কি, অ্যাকচুয়ালি কি বলতে চাচ্ছি আমি, তাই না?
সাপোজ মনে করো তোমরা এখন এখানে বসে যেটা করছো বা পড়াশোনা করছো সেটা হচ্ছে বর্তমান সময়। সেটা কি? বর্তমান সময়। টেন্সের ভাষাতে এই বর্তমান সময়কে বলা হয়েছে বর্তমান কাল। অর্থাৎ তুমি কাজটি কখন করছো? বর্তমান সময় বা বর্তমান কালে যে কাজটি তুমি করছো সেটা হচ্ছে বর্তমান, অর্থাৎ এখন যে কাজটি করছো সেটাকে বলা হয়েছে তোমার বর্তমান কাল। তাহলে কি বললাম? এখন যেটি করছো সেটাকে বলা হয় কি? বর্তমান কাল। এক নাম্বার বর্তমান কাল। ওকে, এইবার মনে করো তোমরা কেউ 10 মিনিট আগে বা 15 মিনিট আগে বা আধা ঘন্টা আগে যে কাজটি তোমরা করে এসেছো, অর্থাৎ যে সময়টা তোমরা ওয়েস্ট করে এসেছো, টাইম ওয়েস্ট করে এসেছো বা ফেলে রেখে এসেছো, সেটাকে বলা হবে হচ্ছে টেন্সের ভাষাতে অতীতকাল। কি বললাম? অতীতকাল। অতীত কাল। বোঝা গেছে? এখন আসবো, তোমরা 10 মিনিট পরে বা আধা ঘন্টা পরে কি করবে এখনো কোনো রকম সিদ্ধান্ত তোমরা নেওনি। কি বললাম? তোমরা 10 মিনিট পরে বা আধা ঘন্টা পরে কে কি করবে তোমরা জানো না, কোনো রকমের সিদ্ধান্ত নেওনি। অর্থাৎ যে কাজটি এখনো সম্পন্ন হয়নি বা করা হয়নি সেটাকে টেন্সের ভাষায় বলা হয় ভবিষ্যৎকাল। পরিষ্কার? 3 নাম্বার হলো ভবিষ্যৎকাল। ভবিষ্যৎকাল। তাহলে আমরা বর্তমান কাল পেলাম, অতীতকাল পেলাম এবং ভবিষ্যৎকাল পেলাম। টেন্সের মধ্যে তিনটে আমরা বাংলাতে কাল পেয়ে গেছি। এখন কথা হলো এই যে টেন্স, টেন্সকে তিন ভাগে ভাগ করা হয়। টেন্সকে তিন ভাগে ভাগ করা হয়। টেন্স, এই যে টেন্স, টেন্সকে তিন ভাগে ভাগ করা হয়। প্রথম যেটা হলো সেটা হলো প্রেজেন্ট টেন্স।
2 নাম্বার হলো পাস্ট টেন্স, 3 নাম্বার হলো ফিউচার টেন্স। কি বললাম? টেন্সকে তিন ভাগে ভাগ করা হয়, present tense, past tense and future tense. এই যে প্রেজেন্ট টেন্স, যার বাংলা অর্থ হলো বর্তমানকাল, ক্লিয়ার? এই যে পাস্ট টেন্স, যার বাংলা অর্থ হলো অতীতকাল, অর্থাৎ পাস্ট টেন্সকে অতীতকাল। 3 নম্বরে ফিউচার টেন্স, এর বাংলা অর্থ হলো ভবিষ্যৎকাল। আশা করি বোঝাতে পেরেছি। টেন্সকে তিন ভাগে ভাগ করা হয়, present tense, past tense and future tense. Present tense যার বাংলা অর্থ হলো বর্তমানকাল, পাস্ট অতীতকাল অ্যান্ড ফিউচার ভবিষ্যৎকাল। এখন আমি তোমাদের এই যে তিনটে বাংলার মানে যে বোঝালাম একটু ব্যাখ্যা করে, বর্তমানকাল কখন হয়, অতীতকাল কখন হয় এবং ভবিষ্যৎকাল কখন হয়, সেমভাবে বাংলাতে যেমন, এবার ইংরেজিতে আমরা একটু আলোচনা করব এই প্রেজেন্ট টেন্স নিয়ে, পাস্ট টেন্স নিয়ে এবং ফিউচার টেন্স নিয়ে। ক্লিয়ার? প্রেজেন্ট টেন্স কী বা প্রেজেন্ট টেন্স কাকে বলে সেই বিষয়টি জানতে হবে। আমি কি বলেছি? বর্তমানে যে কাজটি চলবে বা যে কাজটা আমরা করছি সেটাই হলো কি বর্তমান কাল। তাহলে এটাকেই তো আমরা বলবো প্রেজেন্ট টেন্স। অর্থাৎ প্রেজেন্ট টেন্স কাকে বলে? বর্তমানে যদি কোনো কাজ করা হয় বা করা হয়ে থাকে, বর্তমানে কোনো কাজ করা হয়ে থাকে, বর্তমানে কোনো কাজ করা হয়ে থাকে এমন বোঝালে তাকে বলা হবে প্রেজেন্ট টেন্স। কি বললাম? বর্তমানে কোনো কাজ করা হয়ে থাকে যদি এমন বোঝায় তাহলে তাকে বলা হয় প্রেজেন্ট টেন্স। পরিষ্কার? এই যে বর্তমানে কোনো কাজ করা হয়ে থাকে, এমন একটি বাংলা উদাহরণ কি হতে পারে? বর্তমানে আমরা যে কাজ করছি, তোমরা যে কাজ করছো, আমি বই পড়ি, আমি বই পড়ি, আমি বই পড়ি, আমি স্কুলে যাই, আমি বই পড়ি, আমি স্কুলে যাই। তাহলে দুটোই তো বর্তমানে, আমি স্কুলে যাই, আমি বই পড়ি, এই দুটো হলো আমাদের প্রেজেন্ট টেন্সের উদাহরণ। এখন আমি বই পড়ি, এটা ইংরেজিটা কি হবে? I read book, I read book, আমি বই পড়ি। আরও হতে পারে আমি ভাত খাই, আমি ভাত খাই। এর ইংরেজি কি হতে পারে? I eat rice. I eat rice, আমি ভাত খাই। I read book, আমি বই পড়ি। আমি স্কুলে যাই, I go to school. I go to school. তাহলে এই হলো আমাদের প্রেজেন্ট TENSE কাকে বলে এবং প্রেজেন্ট টেন্সের উদাহরণ। আশা করি তোমরা বিষয়গুলি বুঝতে পেরেছো। এখন আসবো আমরা পাস্ট TENSE নিয়ে। পাস্ট TENSE কাকে বলে? পাস্ট TENSE কাকে বলে? পাস্ট TENSE হলো যে কাজটা করা হয়ে গেছে, অর্থাৎ অতীতকালে যদি কোনো কাজ করা হয়ে থাকে। কি বললাম? অতীতকালে যদি কোনো কাজ করা হয়ে থাকে তাহলে তাকে বলা হয় পাস্ট TENSE। আমি এটা একটু মুছে তোমাদের পাস্ট TENSE সম্বন্ধে একটু নিচে আলোচনা করি। কি বললাম? পাস্ট টেন্সে অতীতকালে যদি কোনো কাজ করা হয়ে থাকে তাহলে তাকে বলা হবে পাস্ট TENSE। এখন পাস্ট টেন্সের উদাহরণ কি? চলো তোমাদের একটু লিখে দিই। অতীতকালে যদি কোনো কাজ করা হয়ে থাকে, অতীতকালে যদি কোনো কাজ করা হয়ে থাকে তাহলে তাকে বলা হয় পাস্ট TENSE বা অতীতকাল। পরিষ্কার। এখন অতীতকালের উদাহরণ কি হতে পারে? উদাহরণ অতীতে যেটা হয়ে গেছে, সে স্কুলে গিয়েছিল, আমি স্কুলে গিয়েছিলাম। কি? আমি স্কুলে গিয়েছিলাম, গিয়েছিলাম। তারপরে সে স্কুলে গিয়েছিল, গিয়েছিল। দুটোই হচ্ছে আমাদের পাস্ট TENSE বা অতীতকালের উদাহরণ। তাহলে আমি স্কুলে গিয়েছিলাম, এটা ইংরেজি কি হবে? I went to school. I went to school. সে স্কুলে গিয়েছিল, He went to school. He went to school. এখন কথা হলো এই যে ওয়েন্ট, এই ওয়েন্ট, দুটা ওয়েন্ট, তোমরা তো সকলেই জানো যে যাওয়ার ইংলিশ গো, তাই না? যাওয়ার ইংলিশ হলো গো। এখানে একটু বুঝলে ভালো হবে। যাওয়ার ইংলিশ হলো গো, গো মানে যাওয়া। এখানে তো গো দিতে পারতাম, I go to school. কেন ওয়েন্ট হলো? গো যেটা হচ্ছে আমাদের যারা আগে পড়েছো আমার কাছে তারা জানো যে টেন্স করতে গেলে ভার্বের তিনটে রূপ হয়, একটা প্রেজেন্ট রূপ, একটা পাস্ট রূপ, আর একটা হচ্ছে পাস্ট পার্টিসিপল রূপ। তাহলে এখানে গো হলো আমাদের প্রেজেন্ট রূপ, গো হলো প্রেজেন্ট রূপ। গো থেকে আসে ওয়েন্ট, এটা হচ্ছে পাস্ট রূপ। গো ওয়েন্ট, আর একটা হয় গন। এটাই ভাবতেছিলাম। তাহলে এই যে গো থেকে আসে হচ্ছে ওয়েন্ট, এবং গো মানে হচ্ছে আমাদের প্রেজেন্ট ফর্ম, পাস্ট ফর্মে হয় ওয়েন্ট এবং পাস্ট পার্টিসিপল হয় আমাদের gone. Go went gone, go went gone. অর্থাৎ গো হচ্ছে আমাদের প্রেজেন্ট টেন্সে বোঝাবে, ওয়েন্ট হচ্ছে পাস্ট টেন্সে বোঝায় এবং পাস্ট পার্টিসিপল ফর্মে বোঝায় হচ্ছে গন। ক্লিয়ার? তাহলে ওয়েন্ট কেন হলো? কারণ এটা আমরা পাস্ট টেন্স নিয়ে আলোচনা করছি, সেই জন্য গোর পরিবর্তে হলো went. Okay, I went to school, আমি স্কুলে গিয়েছিলাম। He went to school, সে বা তিনি স্কুলে গিয়েছিলেন। অর্থাৎ যেটা চলে গেছে সেটা বোঝাতে হচ্ছে আমাদের পাস্ট টেন্স ব্যবহার করা হয়। আশা করি তোমরা পাস্ট টেন্স সম্বন্ধে বুঝতে পেরেছো। এইবার আসি আমরা ফিউচার টেন্স নিয়ে একটু, আমি এটি একটু মুছে দিই। ফিউচার টেন্স নিয়ে একটু আসি। ফিউচার মানে হচ্ছে ভবিষ্যৎকাল। ভবিষ্যৎকাল তোমাদের শুরুতে যেটা বলেছিলাম যে 10 মিনিট পরে বা আধা ঘন্টা পরে আমরা যে কাজটি করব এখনো কাজ করিনি, যদি এমন বোঝায় তাহলে সেটাকে বলে ভবিষ্যৎকাল। তাহলে ফিউচার টেন্স তাকে বলা হবে ভবিষ্যৎকালে কোনো কাজ করা হবে, এখনো করা হয়নি। যদি ভবিষ্যৎকালে কোনো কাজ করা হয়, যদি ভবিষ্যৎ, তাহলে এখন উদাহরণ কি হতে পারে? ভবিষ্যৎকালের উদাহরণ, যে কাজটি এখনো হয়নি হবে, কেমন হতে পারে? যেমন আমি স্কুলে যাব, সে স্কুলে যাবে বা তিনি স্কুলে যাবেন। আমি স্কুলে যাব, এটা একটা হতে পারে। সে স্কুলে যাবে, আমি স্কুলে যাব, অর্থাৎ আমি এখনো যাইনি, সে স্কুলে যাবে, সে বা তিনি স্কুলে যাবে, এখনো যাননি, এমন বোঝাতে হচ্ছে আমাদের ফিউচার টেন্স ব্যবহার করে। এটার ইংরেজি কী হবে? আমি স্কুলে যাব, I shall, I shall, S H A double L, I shall go to school, I shall go to school, আমি স্কুলে যাব। সে স্কুলে যাবে, he will go to school, he will go to school, he will go to school. এখন তোমরা এখানে একটা কোশ্চেন করতে পারো, এই যে শ্যাল আর এই যে উইল কেন এখানে হলো? I go to school, এখানে শ্যাল কেন আসলো? He go to school, এখানে উইল কেন আসলো? কারণ ভবিষ্যৎ বা ফিউচার টেন্স করার জন্য তোমাদের এই দুটো জিনিস ব্যবহার করা হয়, অর্থাৎ ফিউচার টেন্স ব্যবহার করার জন্য শ্যাল অথবা উইল, এই দুটো জিনিস ব্যবহার করা হবে এবং সেটি পার্সন অনুযায়ী ও নাম্বার অনুযায়ী তোমাদের শ্যাল আর will ব্যবহার করা হয়। তো আজকের এই ক্লাসে আমি তোমাদের শ্যাল উইলের যে পার্সোনাল নাম্বার নিয়ে সেটি নিয়ে আলোচনা করব না। তোমরা এতটুকু একটু মনে রাখবে যে আমি স্কুলে যাব, I shall go to school, সে স্কুলে যাবে, he will go to school, তিনি স্কুলে যাবেন। এতটুকু তোমরা একটু মনে রাখো যে ফিউচার টেন্সের ক্ষেত্রে শুধু শ্যাল এবং উইল এই দুটো জিনিস ব্যবহার করা হয়, কিন্তু কখন ব্যবহার করা হয় তোমাদের আমি সব ধীরে ধীরে এক একটি ভিডিওর মাধ্যমে দিতে থাকবো। তো এই ছিল হচ্ছে তোমাদের আজকে সাধারণ একটু পার্ট টেন্সের, তোমাদের কিন্তু এখানে আমি একটু বুঝিয়েছি। এরপরে আরও বাকি আছে এই যে আমাদের present tense, past tense, future tense, present tense, past tense, future tense, প্রত্যেকটি টেন্সের তোমাদের চারটে করে পার্ট আছে। কি বললাম? প্রত্যেকটি টেন্সের চারটে করে পার্ট আছে। তাহলে টোটাল 3 4 12টি পার্ট, 12টি পার্ট তোমাদের সাথে আমি আলোচনা করব এক একটি ভিডিওর মাধ্যমে। তো তোমরা কন্টিনিউ ভিডিওগুলি দেখতে থাকো, আশা করি তোমাদের টেন্স নিয়ে কারো কোথাও কোনো জায়গাতে কোনো রকম অসুবিধা বা সমস্যা থাকবে না। তাহলে চলো দেখা হচ্ছে আবার পরবর্তী ক্লাস নিয়ে তোমাদের সাথে। আর আজকে যেটা করালাম এই জিনিসগুলো কিন্তু একটু তোমরা মাইন্ডে ক্যাপচার করে রেখো, কারণ এই জিনিসগুলো ভুলে গেলে পরবর্তীতে কিন্তু পার্টগুলো তোমরা সমস্যায় পড়বে।